আসসালামু আলাইকুম Class 4-এর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে English 23 পৃষ্ঠা 7 ইউনিট নিয়ে আলোচনা করব। তো মেন স্টোরিটি পড়িয়ে দেওয়ার আগে এই স্টোরির মধ্যে যে মেন মেন ওয়ার্ড মিনিংগুলো আছে আমরা সেগুলো আগে জেনে নেব। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। মেন মেন ওয়ার্ড মিনিংগুলো চলো আগে দেখে নেই। মেন মেন ওয়ার্ড মিনিংগুলো: ফ্রেন্ডস মানে বন্ধু, ডিফারেন্ট মানে ভিন্ন, কনভারসেশন মানে কথোপকথন, মর্নিং মানে সকাল, ক্লাস মানে শ্রেণী পাঠ বা ক্লাস, ফেভারিট মানে প্রিয়, পিরিয়ড মানে সময় বা ক্লাসের সময়, প্ল্যান মানে পরিকল্পনা, উইকেন্ড মানে সপ্তাহ, অ্যাটেন্ড মানে অংশগ্রহণ করা, ক্লিনলিনেস মানে পরিচ্ছন্নতা, ক্যাম্পেইন মানে অভিযান, রিয়ালি মানে সত্যি বা সত্য, জয়েন মানে যোগ দেওয়া, গ্রুপ মানে দল, স্টুডেন্ট মানে শিক্ষার্থী, টিচার মানে শিক্ষক, প্রোগ্রাম মানে অনুষ্ঠান, এন্ড মানে শেষ, ইন্টারেস্টিং মানে আকর্ষণীয়, নেক্সট টাইম মানে পরের বার, নাইস মানে সুন্দর বা ভালো। তো এই ছিল তোমাদের ওয়ার্ড মিনিংগুলো, তোমরা সুন্দর করে দেখে খাতায় লিখে রাখো। চলে যাচ্ছি মেন স্টোরিতে। মেন স্টোরিটি পড়ে নেওয়ার আগে এখানে দেখো দুজন মেয়ে আছে, হ্যাঁ, একজন মেয়ের নাম হচ্ছে মিতু আর আরেকজন মেয়ের নাম হচ্ছে জেরিন। চলো এবার গল্পটি পড়ি। Unit 7 1.2 listen and act out. Mitu and Jerin are friends. They study in different schools. They had a conversation on their way back from school. Mitu এবং জেরিন বন্ধু, তারা ভিন্ন ভিন্ন স্কুলে পড়ে। স্কুল থেকে ফেরার পথে তাদের মধ্যে একটি কথোপকথন হয় বা তাদের মধ্যে কথা হয়। চলো ডায়লগটি পড়ি। ডায়লগ মানে সংলাপ। Mitu: Hello Jerin, how was your morning? Mitu: Hello Jerin, তোমার সকালটা কেমন ছিল? Jerin: Hi Mitu, it was good. I had Bangla class 9 AM. Jerin: Hi Mitu, ভালো আছি, আমার সকাল 9টায় বাংলা ক্লাস ছিল। Mitu: Me too. Mitu: আমারও। Jerin: What did you do then? তারপর তুমি কি করেছিলে? Mitu: I had art and craft class at 10 AM, my favorite one. Mitu: সকাল 10টায় আমার আর্ট এবং ক্রাফট ক্লাস ছিল, এটা আমার প্রিয় শখ বা প্রিয় বিষয়। Jerin: Oh, I also love that period. Anyway, what's your plan for this weekend? Jerin: ওহ, আমিও ওই সময়টা খুব পছন্দ করি। যাই হোক, এই সপ্তাহে তোমার পরিকল্পনা কি? Mitu: I am going to attend a cleanliness campaign this Friday. আমি এই শুক্রবার একটি পরিচ্ছন্নতা অভিযানে অংশ নিতে যাচ্ছি। Jerin: Really, what will you do? Jerin: সত্যি, তুমি কি করবে? Mitu: I will join with a small group of students. After that, we will start the campaign at 9 a.m. Our teachers will be with us. Mitu: আমি কিছু ছাত্রছাত্রীর একটি ছোট্ট দলে যোগ দিব। তারপর আমরা সকাল 9টায় অভিযান শুরু করব। আমাদের শিক্ষকরাও আমাদের সঙ্গে থাকবেন। Mitu: The program will end by 12:30 PM. Mitu: অনুষ্ঠানটি দুপুর 12টা 30 মিনিটে শেষ হবে। Jerin: Wow, that sound very interesting. Let me know more about it next time. See you, bye. Jerin: বাহ, এটা খুব আকর্ষণীয় শোনাচ্ছে। পরের বার আমাকে এ সম্পর্কে আরো জানিও। দেখা হবে, বিদায়। Mitu: Have a nice weekend, bye. Mitu: তোমার সপ্তাহ ভালো কাটুক, বিদায়। তো আজকে ক্লাস এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।